আপনার বাড়ির আঙ্গিনায় এরকম যদি একটি টক আমড়ার চারা থাকে, সেখানে আপনি ইচ্ছা করলে এরকম একটা সায়ন, যে গাছে ফল হয় মিষ্টি আমড়া, সেই গাছ থেকে এরকম একটা সায়ন নেবেন। নেওয়ার পরে দেখেন আপনার টক জাতীয় গাছ যেটা আছে এটার মাথাটাকে এভাবে একটু সরিয়ে দিয়ে এখানে একটা ফালি করে নেবেন। এই যে সাইড ধরে নেবেন ভাই, পুরো মাঝখান দিয়ে নেবেন না। কাঙ্ক্ষিত জাতটার ঠিক এইভাবে কাটবেন, এইভাবে কাটবেন, দেখছেন? আপনি ইচ্ছা করলে আপনার টক আমড়া গাছটাকে একটি মিষ্টি জাতের আমড়ায় রূপান্তরিত করতে পারবেন, যদি একটু চেষ্টা করেন ভাই। মাথাটাকে এভাবে বের করে রেখে দিবেন, এইটাই কিন্তু উপযুক্ত সময়। আপনি ইচ্ছা করলে দেশি ভ্যারাইটিও এইভাবে গ্রাফটিংয়ের মাধ্যমে ছোটো গাছে ফল নিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।